দেখুন, পরিচর্যা পেলে একটা আমড়া গাছ কি পরিমাণ ফল দিতে পারে, মাশাআল্লাহ। এরকম একটা আমড়া গাছ আপনার ছাদে যদি থাকে তাহলে কি আর আপনাকে আমড়া কিনে খেতে হবে? আমরা এই মুহূর্তে ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলায় আছি। এই মুহূর্তে জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জের সামনে অবস্থান করতেছি। এই কার্যালয়ের দোতলার ছাদে চমৎকার একটা ছাদ বাগান আছে, যেটা আপনাদেরকে আমি দেখাবো। আজকে আঠারোই অক্টোবর দুই হাজার তেইশ সাল জেলা প্রশাসক মানিকগঞ্জ কর্তৃক আয়োজিত আমরা মানিকগঞ্জ IT ক্লাবের পক্ষ থেকে সেই মিটিংয়ে অংশগ্রহণ করি। তো ওইখান থেকে হঠাৎ করে আমার চোখ আটকে যায় মানিকগঞ্জ ডিসি অফিসের দোতলার ছাদের উপরে এই চমৎকার বাগানটিতে। তো আপনাদেরকে এই জন্যে আজকে পুরো বাগানটা ঘুরিয়ে দেখাবো। আরেকটা বিষয় আমি খেয়াল করি, আমার ভিডিও অনেকেই দেখেন কিন্তু হয়তোবা লাইক দিতে ভুলে যান। তো ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করুন। প্রথমেই মানিকগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়কে ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা ছাদ বাগানের জন্য। এর নাম হচ্ছে মৌসন্ধ্যা। এই ছাদ বাগানটি উদ্বোধন করা হয় দুই হাজার বাইশ সালের অক্টোবর মাসে। বাগানটিতে অসংখ্য ভ্যারাইটির ফুল এবং ফল গাছ রয়েছে এবং একটু পরপর বিভিন্ন জায়গায় বসার ব্যবস্থা করা আছে এবং পায়ে হাঁটার অনেক চমৎকার রাস্তা আছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। নিঃসন্দেহে প্রাণ জুড়িয়ে যাবে। প্রথমেই চোখ আটকে গেল খুব চমৎকার দুইটা জাম্বুরা দেখেন এখানে ধরে আছে। এরপর প্রিয় বন্ধুরা দেখুন কত সুন্দর বারো মাসি আমড়া ধরে আছে। আসলে আমড়া গাছের ফলন এমনই হওয়া উচিত, দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়। পুরা ঘাস ভর্তি আমড়া এবং আবার ফুল আসছে। এরপর দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি মালটা গাছ আছে এবং প্রচুর মালটা ধরে আছে। এখানেও বিভিন্ন ভ্যারাইটির মালটা আছে।
এরপর আমরা চমৎকার একটা জাম গাছ দেখতে পাচ্ছি। আমার ছাদ বাগানে একটা জাম গাছ লাগাবো খুব তাড়াতাড়ি। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে বা যে জেলার থেকে দেখতেছেন বা বিদেশ থেকে যারা দেখতেছেন, তাদের কোন কোন জেলায় এরকম সুন্দর ছাদ বাগান ডিসি অফিসের ছাদে আছে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এইভাবে যদি বাংলাদেশের প্রত্যেকটা অফিস আদালতের ছাদে বাগান করা হয়, কতই না সুন্দর হবে, মাশাআল্লাহ। এই ছাদ বাগানে আরেকটা বিষয় লক্ষ্য করলাম, বেশিরভাগ গাছই কিন্তু হাফ ড্রামে লাগানো হয়েছে। এটার পাশাপাশি কিন্তু বর্তমানে গ্রো ব্যাগও পাওয়া যায়। এখানে দেখেন কত সুন্দর ড্রাগন গাছ বড় হইতেছে। তো এগুলো আরও বড় হলে অবশ্যই অনেক ভালো ফল দিবে নিঃসন্দেহে। এবং যথেষ্ট স্পেস থাকার কারণে অনেক ভ্যারাইটির গাছ কিন্তু এখানে তারা রোপণ করছে। তো এত বড় বাগান, এটার পরিচর্যাও সেইভাবেই হইতে হবে। যদি সঠিক পরিচর্যা করা হয় তাহলে এই বাগানটা নিঃসন্দেহে দেখার মতো হবে এবং দিন দিন এর সৌন্দর্য বেড়েই চলবে।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে এত বড় একটা ছাদ বাগান দেখা শেষ হয়ে গেল। তবে আজকেই শেষ নয়, আমি সুযোগ পেলে আবার এখানে দেখতে আসব। তো সবাই ভালো থাকবেন। আর যারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, আপনাদের কাছে বাগানটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কে কোন জেলার থেকে আজকের এই ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কার কার জেলা শহরের ডিসি অফিসে এত সুন্দর বাগান আছে সেইটাও কমেন্ট করে যাবেন। আশা করতেছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। এটা দীর্ঘদিন আগে আমি রেকর্ড করছিলাম, তো আজকে আপনাদের উদ্দেশ্যে ছেড়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।